ডুবে আছি, পুরোটা ডুববো না, কোমর পর্যন্ত ডুবে আছি, পুরোটা। ক্যাশ চাহিয়ে মুঝে, ক্যাশ চাহিয়ে, ওই আমার জাহিরি করতে হবে না বলো আমার। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। দেখো আমি এখন কিচেনে, অলরেডি রান্না বান্না আমার বসে গেছে। এখন আটটা চল্লিশ বাজে, মেঘা আসারও টাইম হয়ে গেছে। আজকে আমাকে একটু পোস্ট অফিসে যেতে হবে, ওই জন্য আজকে আর্লি মর্নিং উঠে পড়েছি, আর্লি আর্লি রান্না বসিয়ে দিয়েছি। আর এখানে আন্ডা ভাজছি, এখানে ডাল, আর দেখাচ্ছি দাঁড়া একটা নিরামিষ তরকারি করলাম ঘ্যাটের মতন। এই যে এই ঘ্যাটটাকে তৈরি করলাম, কত তাড়াতাড়ি আমার রান্না হয়ে গেছে। দেখো আমার ঘ্যাট, এটাকে তৈরি করলাম, আমি খুব ভালো খাই পাঁচ মিশালি সবজি। এটা করলাম, ওদিকে ভাত, ভাতটা হবে পাক্কা দশটা বাজে, দশে আমাকে বেরিয়ে যেতে হবে, পোস্ট অফিস যাবো। ক্যাশ চাহিয়ে মুঝে, ক্যাশ চাহিয়ে, ওই জন্য পোস্ট অফিস যাবো। বাইশ তারিখ ডেট তুলে নিয়ে আসি। আর কি করব, চান করবো, খাওয়া দাওয়া করবো, সব তো আছেই, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই, বেল বাজলো, এখন আমি আসছি। মেঘা এসছে, দরজা খুলে দিতে হবে। মেঘাকে দরজা খুলে দিয়ে এলাম। এবার ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। ডিম ভাজছি, এখানে ডাল হচ্ছে, আর হাঁড়ি দেখে তো বুঝতেই পারছো হাঁড়িতে ভাতই থাকে। এবারে বিছনা টিছনা ঝাড়বো। বিছনা না, বিছানা, আমি বলি বিছনা, এটা নাকি কথাটা ভুল, অনেক কিছু ভুল আমি ইউজ করি জানো, জীবনটাই ভুলে গেলাম, ভুলে ভরা। আমার না ফ্রন্ট ক্যামেরাটা কেমন ঝাপসা ঝাপসা লাগছে আমার কাছে, কিন্তু দেখো ব্যাক ক্যামেরাটাতে ঘরে লাইটও জ্বালাইনি, কিন্তু কি সুন্দর না। না গো চলো বিছানা টিছানা ঝাড়ি এবারে আমি। তো I am ready post অফিসে যাওয়ার জন্য। আমার ফাইনাল লুক বলে কিছু নেই, আমার এই ড্রেসই থাকে, শুধু সোয়েটারটা চেঞ্জ করলাম, তবে একটা প্যান্ট পরে নিলাম, ব্যাস। এই শীতের সময় আমি উপরে টপ ফপ কিছু ছাড়ি না, কাছেই তো পোস্ট অফিস, যাবো আর আসবো। রান্না বান্নাও কমপ্লিট করে নিয়েছি, একটু দেরি হয়ে গেল, এখন দশটা বাজতে পাঁচ, এত দেরিতে আমি যাই না, দেরি হয়ে গেল, শীতকাল তো করতে করতেই সব দেরি হয়ে গেল। আমার মানে পোস্ট অফিসের ফাইনাল লুকটা দেখে নিলে, এবারে কি রান্না করলাম সেটার ফাইনাল লুকটা এসে দেখাবো, এখন আর টাইম পাচ্ছি না। আর তোমাদের একটা জিনিস দেখাই, এই যে পেছনে দেখো, আমার সঙ্গে সঙ্গে এসো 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 এসো, এটা দেখতে পাচ্ছ? আমি সামনে এনে দেখাবো। এইটা আমার আগের রিং লাইট ছিল, আমার বর খুব ভালোবেসে আমাকে কিনে দিয়েছিল ফার্স্ট টাইম এটা। সেটা যে কি হলো সেটা হঠাৎ করে পড়ে গেল। তারপরে এখন যে রিং লাইটটাতে আমি শর্ট ভিডিওগুলো করি, যারা আমার শর্ট ভিডিও দেখো তারা, তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে বলছি, সেটাও আমার সেকেন্ড টাইম বর কিনে দিয়েছে। তো এইটাকে আমি ফেলে দেবো, আমি একটু কিপটে শিপটে মানুষ, তো এইটা না শীতকালে তো সব জানলা দরজা বন্ধ থাকে আর ঘরটা অন্ধকার হয়ে যায়, আমাদের এই জায়গাটা দিয়ে বাথরুমে যেতে হয়, ভাইয়ের রুম থেকে দেখিয়ে দিচ্ছি। তো ওখানটা অন্ধকার থাকবে, ও অত খেয়াল করবে কি না, ডিম ল্যাম্পের বদলে এটাকে জ্বালিয়ে রাখি, ঘরটা বেশ ভালো আলো হয় জানো। এটা হচ্ছে শীতকালে ডিম ল্যাম্প আমাদের ফেলে দেবো, ওই জন্য এরকম করে রেখে দিয়েছি। ভালো করেছি না বলো? মানে আমি অনেক কিছু এরকম সাশ্রয় করতে পারি, আমার খুব বুদ্ধি। আরও অনেক কিছু করার আজকে আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, যে আমি কত কি পারি, কত কি পারি। হ্যাঁ, এটা যেটা একটা জিনিস যেটা শেয়ার করব বিকেলবেলা, অবশ্যই করবো, কারণ আজকে আমাকে করতেই হবে। এটা বিপজ্জনক ব্যাপার হয়ে যাচ্ছে, মানে বাড়ি পুরো বাড়ি শুদ্ধ বিপজ্জনক ব্যাপার হয়ে যাবে, ওটা ক্লিয়ার করতেই হবে আজকে আমাদের। তো আমি যে টিপসটা জানি, যে টিপসটা দিয়ে ওপেন করতে হয়, তোমাদের সাথে শেয়ার করে দেবো, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর দেখো আমি করবো, বিকেল থেকে চালু করতে হবে আমার, না নালে না সত্যি করে বলছি, সিরিয়াসলি বলছি, নিজেরই ভয় লাগছে, সব বন্ধ থাকে তো ওই জন্য, সব খোলা থাকলে একরকম ব্যাপার, সমস্ত বন্ধ থাকলে না একটা ভয়ঙ্কর ব্যাপার। না চলো বেশি কথা এখন বলবো না, আগে পোস্ট অফিস থেকে আসি, দুপুরবেলা একটু ঘুমোই, ঘুমিয়ে উঠে আমার ওই মানে বিরাট কাজটা আজকে করতেই হবে। চলো এখন আমার মতন টাটা। ও বটাটা করছি কেন, ওটা দেখিয়ে দিই রিং লাইটটা, চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দেবো, ব্যাক ক্যামেরা করেই দেখিয়ে দিই। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, দড়ি দিয়ে বেঁধে এটাকে রেখে দিয়েছি, লাইটটা জ্বালিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদের, এইখানে আছে দেখো কি সুন্দর, রাত্রিবেলা খুব ভালো আলো হয়। এটা জ্বালিয়ে মানে মিডিল রুমে এটা আমাদের জ্বালানো থাকে। আর এটা তো ভাইয়ের রুম, এখান থেকে ভাই বেরিয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি দেখো, ভাইয়ের রুম থেকে ভাইয়ের রুম থেকে ভাই যখন বেরিয়ে যাবে এখানটা বেশ আলো থাকে। আর এখানে একটা ডিম ল্যাম্প আছে, এই যে উপরে উপরে এই ডিম ল্যাম্পটা জ্বালানো থাকে। এই যে আমাদের রুমের এন্ট্রান্স, এবার আমাদের খাট, এখান থেকে বেরোলাম, বেরিয়ে এই যে বাথরুমে যাব যখন, আমাদেরও সুবিধা হয়। আর ভাইয়ের দিকটাই বেশি একটু আলোয় আলোকিত থাকে, ওর জন্যই করে রাখি, বেশি সুবিধাজনক ব্যাপারগুলো ওর জন্যই বাড়িতে করা থাকে। না ঠিক আছে চলো, দেরি হয়ে যাচ্ছে, আমি বিকেলবেলা আমার আমি কত কি পারি সেটা শেয়ার করব। চলো বন্ধ করে দিলাম। তো আমি স্নান টান করে পটেশ্বরী হয়ে গেছি, দেখতে পাচ্ছ। এবার পটেশ্বরী হওয়ার পরে লাঞ্চ করব। এখন একটা বাজতে দশ বাজে, পোস্ট অফিস থেকে এসছি অনেকক্ষণ, আজকে একটু দেরিতে গেছি, টেনশন হচ্ছিল কি জানি, কিন্তু কাজটা হয়ে গেছে তাড়াতাড়ি জানো, দশটা চল্লিশে চলে এসেছি, তাও আরও আগে আসতাম। রাস্তা ক্রস করলেই তো বাজার, তো টমেটো ধনে পাতা শেষ হয়ে গেছিলো, ওগুলো একটু নিয়ে এলাম। বেশি না, দশ টাকা ধনে পাতা আনলাম, এক তো ধনে পাতা দিয়েছে দশ টাকায়, দশ টাকা ধনে পাতা আনলাম, আর কটা টমেটো আনলাম কুড়ি টাকার বাজার করলাম, নিয়ে বাড়ি চলে এলাম, স্নান ফান করলাম, সমস্ত তো করাই ছিল। তো একটু ছাদে দাঁড়ালাম, এবার লাঞ্চ করব। তো তোমাদেরকে বলেছিলাম যে পরে তোমাদেরকে লাঞ্চ মেনুগুলো দেখিয়ে দেবো, তো লাঞ্চ মেনুগুলো শেয়ার করে খেয়ে নিই, খেয়ে একটু রেস্ট নিয়ে বিকালের কাজকর্ম করবো, সেটা তো অবশ্যই তোমাদের শেয়ার করবো বলেছি। চলো মেনুগুলো দেখিয়ে দিই।
দেখো এই হচ্ছে লাঞ্চ মেনু, এটা হচ্ছে ভাত। আর তোমরা তো জেনেই গেছো সুজাতার এই বাটিটার মধ্যে বাসি ভাত ফুটিয়ে রাখে। আর এটা ডাল, ডালটা অবশ্য আমাদের দুই ভাই বোনের লাগবে না, যদি বাই চান্স ও বাড়ি আসে, আমার দার্জিলিং বরমশাই, হুম, ওই জন্য রেখেছি এটা, কার্শিয়াং করে রেখেছে দার্জিলিংয়ের জন্য, যদি আসে খাবে। আর এই নিরামিষ তরকারিটা, এটা আমার ফেভারিট, মানে খাবো খাবো করছে আমার পাগলা মন এখন। আর আন্ডা, এই তিনটে লাঞ্চ মেনু শেয়ার করে দিলাম। চলো ঝটপট এবার খেয়ে নিই। প্রথমেই বলি, দেখো আমার ফ্রন্ট ক্যামেরাটা কেমন ঘোলা ঘোলা লাগছে কেন কে জানে। ও বাড়িতে এলে ওকে দেখাবো ফোনটা। দেখো ব্যাক ক্যামেরাটা দেখেছো কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে, দেখো পুরো পরিষ্কার। দেখো ঘরটা দেখেছো, কোনো জায়গায় ঘোলা নেই। কি হলি বাবা আমার ফ্রন্ট ক্যামেরা। চলো তোমাদের দেখিয়ে দিই। এই যে গ্যাসের বার্নারগুলো, এটাকে তো বার্নারই বলে, গ্যাসটা না দপ দপ করে বন্ধ হয়ে যাচ্ছে। আমাকে যে গ্যাস সার্ভিসিং করে আমাদের ওই কাকুটা বলেছিল কি যে মাঝে মাঝে এরকম এগুলোকে শুধু শুধু প্লেন জলে এগুলোকে নিয়ে ফুটাবে, ফুটিয়ে সর্ষের তেল একটু করে একটা ছেঁড়া কাপড়ে নিয়ে এগুলোর মধ্যে যে ফুটো ফুটো ফুটোগুলো আছে, যে এই যে ফুটো ফুটোগুলো, এর মধ্যে সর্ষের তেল মাখাবে। আর তাহলে দেখবে মানে ফ্লেম ফ্লেমটা ভালো হবে গ্যাসের। আমি করেও দেখেছি, আমি ফল পাই। আমাকে আগে গত বছর তখন আমি প্রত্যেক বছরে একবার বাবা সার্ভিসিং করিনি, ভয় লাগে, বন্ধ ঘরে থাকি উপরে, যদি আগুন লেগে যায় নামবো কোন দিক দিয়ে, পালাবো কী করে, ওই জন্য ভয় লাগে। প্রত্যেক বছর করাই, শীতের সময়ই করাই। তো দেখো এটার জন্য তো ইন্ডাকশান লাগে, গ্যাস তো আমার এখন বন্ধ, একটু বাড়িয়ে দিই ইন্ডাকশানটা। হ্যাঁ, এটাকে একটু ফুটিয়ে ঠান্ডা হলে ওরকম একটা কাপড় ছেঁড়া দিয়ে যে ফুটোগুলোর মধ্যে খুব বেশি না, একটু সর্ষের তেল নিয়ে দিতে হবে। আর চলো এই ঘরে চলো দেখাচ্ছি। এই জায়গাটার মধ্যে আমি কিন্তু খুব ফল পাই, যে আমার মতো হয়তো অনেকেই করো, তবু আমি যেহেতু করি সেহেতু তোমাদের শেয়ার করছি। আর এই যে এই জায়গাটা, এই জায়গাগুলো, এই এই জায়গাগুলোতে, এই দুটোরই, ছোটোটা বড়টা দুটোরই এই জায়গাগুলোতে একটুখানি ওই ন্যাকড়াটা দিয়ে সর্ষের তেল দিতে হবে, তাহলে খুব ভালো, সত্যি করেই ভালো ফ্লেমটা ওঠে। দেখো চায়ের বাসন, ও তো বাড়ি নেই, আমরা দুই ভাই বোনে চা খেলাম, রেখে দিয়েছি। এই যে আলু কেটে ভিজিয়ে রেখেছি কালকের জন্য, আমার সব রেডি রেডি রেডি। চলো এটাই তোমাদের দেখাবার ছিল। আমি যেই কাজটা করি সেই কাজটা কি তোমরা কেউ জানো? না জানলে জেনে নাও, ঠিক আছে? এখনও ফোটেনি, চলো রাখছি এখন, সন্ধে দেওয়ার টাইম হয়ে যাচ্ছে গো আমার। দেখো সন্ধে টন্ধে দিয়ে আমি ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাই। দেখো এই দেখো, এটা তেল নিয়ে নিয়েছি, এই যেখানে আমার সর্ষের তেল আছে, এই সর্ষের তেল আমি নিয়ে নিয়েছি, নিয়ে এবারে এটার মধ্যে মাখিয়ে দিচ্ছি। দেখো এবার এটাতে একটু দিয়েছি, অল্প একটুখানি। হুম, ঠিক আছে, এক হাতে আমার ফোনটা ধরা তো ওই জন্য হয়তো বোঝা যাচ্ছে না। হুম, এই বেডগুলোতে খুব সুন্দর জানো তো একটা নীলাভ আলো আসে। আর এগুলোতে আমি অলরেডি মাখিয়ে রেখে দিয়েছি, দেখো। ও এটা আমি আবার উল্টো জায়গায় লাগালাম, এই যে এগুলোতে মাখিয়ে রেখে দিয়েছি। এবার খানিকক্ষণ থাকবে। এই দেখো, দেখতে পাচ্ছ খুব সুন্দর ফ্লেমটা আসে। আমি না নিজে খুব ভালো ফল পেয়েছি এটাতে জানো। তাতে বলছিল যে গ্যাসটা যে যে ফ্লেমের জন্য অনেক সময় আমাদের সার্ভিসিং করাতে হয়, সেটাও কম প্রয়োজন হয়। ঠিক আছে, তোমাদের দেখিয়ে দিলাম। এবার আমার কাজ খতম, একটু ওয়েট করে তারপরে আমার বরমশাই আসবে, তখন ফার্স্ট এটা চা বসাবো আমি। সারাদিন অনেক কিছু করলাম, অনেক কিছু দেখালাম, আমি কত কি পারি তোমাদের দেখালাম করে টোরে। এখন সাড়ে ছটা বাজে, বসে আছি, কারণ ভিডিওটা এন্ড করতে হবে, ভিডিওটা আমার পাবলিশ করতে হবে। কত কি পারি কত কি জানি দেখালাম, সেগুলো আমার জাহিরি করতে হবে না বলো। আমার ব্লগটাতে আজকে জাহিরি আছে আমার। আর একটা কাজ করলাম, কি করলাম বলো তো, আমার আমাকে এখন দেখতে পাচ্ছ কি সুন্দর পরিষ্কার দেখাচ্ছে আমাকে। আরে কানের দুলটা লেগে গেল গো, উড়ি লাগছে এখানটা না উঠে গেছে, যে উপর কানের এটা ওটা লাগে, পেছনের এটা সোজা হয়ে গেছে। মানে এমন টাওয়েল দিয়ে টান মেরেছিলাম একদিন স্নান করতে গিয়ে, এটা সোজা হয়ে গেছে। এটা গয়নার দোকানে গিয়ে ঠিক করতে হবে। যাই হোক, এই চ্যাপ্টার বাদ দিলাম, যা হয়েছে হয়েছে। কি যেন বলছিলাম, ও আর একটা কাজ কি করেছি দেখো, আমাকে এখন কি সুন্দর পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে না, ঘোলাটা দেখাচ্ছে না, ওই জন্যই বললাম আমাকে কি সুন্দর পরিষ্কার পরিষ্কার দেখাচ্ছে এখন। কি করলাম জানো তো, কলিন নিলাম একটুখানি, আমি ওনাকে দেখেছি যে এইভাবে পরিষ্কার করে, একটুখানি মাস্টারি করলাম। একটা কাপড়ের টুকরোর মধ্যে কলিন নিয়ে পুরো স্কিনটা মুছলাম।
হুম, খাবো না, খাওয়া দে।
কি বলছিস, পুরো স্কিনটা মুছলাম।
এখন বাবা।
ভাই বসে আছে আমার পাশে, দূর এই কানেরগুলোর মধ্যে এটা লেগে যাচ্ছে, এটা বাঁধার একটা কারণ আছে। পরিষ্কার করলাম, আর ক্যামেরাটাকে না ওর ন্যাকড়াটা দিয়ে ভালো করে মুছে দিলাম, তাতে দেখলাম সত্যি পরিষ্কার হয়ে গেল। আমার ও আসবে বলবো দরকার নেই, কারণ সকাল থেকে আমি কেমন যেন ঝাপসা ঝাপসা দেখছিলাম, জানি না তোমরা ঝাপসা দেখবে নাকি, নাকি আমার চোখেই ঝাপসা লাগছিল। চশমাটাকেও মুছলাম, কি ব্যাপারটা কিন্তু বুঝতে পারছি না। আর এমনি তো জানোই আমি চশমা ছাড়া দেখতেই পাই না ভালো করে, কিছু দেখতে পাই মানে ভালো করে দেখতে পাই না, অর্ধ অর্ধ অন্ধের মতন অবস্থা আমার। তো আমার চশমাটাকেও পরিষ্কার করলাম, একটু জল দিয়ে ওয়াশ করলাম, একটা গেঞ্জি কাপড় দিয়ে মুছলাম, দুনিয়াটাই পরিষ্কার দেখছি এখন।
ভিডিওটা কি হচ্ছে আমি জানি না, কিন্তু আমি কিন্তু পরিষ্কার দেখছি। এখন আমার মাঝে ফ্রন্ট ক্যামেরাটা আমার পরিষ্কার করতে পেরেছি, I can I can I can পেরেছি। আর এখন খুব ঠান্ডা লাগছে আমার, আর সত্যি করেই এটা সত্যি কথা বলছি, আর কি করে না, গলাটা প্রচণ্ড, বাবা মশা, প্রচণ্ড ব্যথা করছে, টনসিলগুলো ব্যথা করছে, তার জন্য গলাটা এটা পেঁচিয়ে রেখে দিয়েছি। এটা আমার শীতের সঙ্গী। আর এখন আমি ব্ল্যাঙ্কেটের সমুদ্রে দেখো কোমর পর্যন্ত ডুবে আছি, পুরোটা ডুববো না, কোমর পর্যন্ত ডুবে আছি, পুরোটা ডুবলে আর উঠতেই পারবো না, উঠেও আসতে দরজাই খুলতে পারবো না ঠান্ডাতে। আর কেমন যেন গা হাত পা ব্যথা করছে, ভালো লাগছে না আমার একদম, একটুও ভালো লাগছে না। তো বসে আছি, ভাবলাম যে ভিডিওটা এন্ড করি, তোমাদের সাথে একটু কথা বলি, তাহলে একটু ভালো লাগবে। মানে গলাটা এত খুসখুস করছে না, এটা সিরিয়াসলি বলছি, মানে কি হচ্ছে জানো, একটু আদা দিয়ে তেজপাতা দিয়ে লবঙ্গ দিয়ে চা খেলাম, ভালো লাগছে। এই যে কথা বলছি না, আমার মনে হচ্ছে এখন ঝগড়া করলে ভালো, গলাটা এত খুসখুস করছে, টনসিলগুলো ব্যথা কিন্তু গলাটা খুসখুস করছে। ঝগড়া করলে ভালো কেন বলছি, মানে জোরে জোরে চিৎকার করে ঝগড়া করবো তাহলে ভালো হবে। কথা বলছি যে না, জানি না কথা বললে গলার এখানে কিছু হয় নাকি, আমার বেশ ভালো লাগছে। চুপ করে থাকলেই মনে হচ্ছে যেন গলাটা খুসখুস করছে বেশি। তো নিজেকে আজকে খুব গর্বিত বোধ করছি, মানে ওই যে গ্যাসের এটা দেখালাম, অনেকেই হয়তো করে, তবু আমি করে করি, তাই জানালাম তোমাদেরকে যে আমিও করি। আর যারা জানো, আগেও বলেছি, যারা জানো তারা তো জানোই, আর যদি কেউ না জেনে থাকো তাহলে উপকৃত হবে। মানে আমি একটু ওকে অল্প বিদ্যা ভয়ঙ্করী, নিজেকে একটু অল্প বিদ্যা ভয়ঙ্করী বলে মনে হচ্ছে। যেমন নিজেই ফোনের ফ্রন্ট ক্যামেরাটা স্ক্রিনটা পরিষ্কার করতে পারলাম, অপরের সাহায্য নিতে হলো না, তারপরে গ্যাসের বার্নারগুলো দেখালাম, মানে অল্প বিদ্যা ভয়ঙ্করী আমি, পারি আর না পারি তোমাদের দেখালাম তো বলো। যাই হোক, অনেক কথা বললাম, বেশিক্ষণ তো এরকম গলা খুসখুসানির জন্য তোমাদের সঙ্গে কথা বলেই যাবো বলেই যাবো তা চলবে না, ভিডিওটা বড় হবে, যত লেন্দি হবে তোমাদের দেখতে বোরিং লাগবে, তাই না? আমার এই ভাট কথা শুনতেও ভালো লাগবে না। আমি নয় গলা খুসখুসের জন্য বক বক করবো, তোমাদের তো আর গলা গলা খুসখুস করছে না, চোখও খুসখুস করছে না যে আমার ব্লগটা দেখে যাবে। ঠিক আছে, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ততক্ষণ পর্যন্ত তোমরা তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দ থাকবে, সবসময় ভালো থাকবে। কিন্তু আমি বলি ততক্ষণ পর্যন্ত, এটা বলাটা ভুল, তা না, আজকে থেকে চেঞ্জ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, ঠিক আছে? ঠিক বললাম তো? চলো টাটা, দেখা হবে পরের ভিডিওতে আবার।